এখানে আমরা প্রথমে একটি ত্রিভুজ এঁকে নেব, এরকম একটি ত্রিভুজ। তো এই ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু আছে। এই শীর্ষবিন্দুগুলোকে আমি চিহ্নিত করছি এ, বি এবং সি। দুটি শীর্ষবিন্দুর সংযোগ রেখাংশই হল বাহু। আর আমরা জানি যে তিনটি বাহু দিয়েই কিন্তু একটি ত্রিভুজ গঠিত হয়, ঠিক যেমন আমরা আঁকলাম। এখানে চারটি বাহু হওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। চারটি বাহু হলে, অর্থাৎ তিনের বেশি বাহু হলে কিন্তু সেটা আর ত্রিভুজ থাকবে না। তাহলে এখানে আছে এ বি, বি সি এবং এ সি, এই তিনটি বাহু নিয়ে এই ত্রিভুজটি গঠিত হয়েছে। এখন লক্ষ্য করো, এই তিনটি বাহু কি সমান? যদি সমান হয়ে থাকে তাহলে কয়টি সমান? নাকি এখানে একটি বাহুও সমান নয়, অর্থাৎ সবগুলোই অসমান? ত্রিভুজের বাহুগুলোর সমান ও অসমানের ভিত্তিতে ত্রিভুজকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়। এগুলো হলো সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। আমরা প্রথমে সমবাহু ত্রিভুজ নিয়ে কথা বলবো। আমরা একটু লিখে নিচ্ছি সমবাহু ত্রিভুজ। দেখো, এখানে সমবাহু বলতে কিন্তু বোঝাচ্ছে দুটো শব্দ আছে এখানে, সমান বাহু, বাহুগুলো সমান। আমরা জানি ত্রিভুজের তিনটি বাহু আছে, অতএব তিনটি বাহু সমান বা তিন বাহু সমান, সেটি হচ্ছে সমবাহু ত্রিভুজ। ধরি এটি একটি সমবাহু ত্রিভুজ, এর শীর্ষবিন্দুগুলো হচ্ছে এ, বি এবং সি। তো ত্রিভুজ এবিসি এ এবি বাহু যদি 3 সেন্টিমিটার হয় তাহলে বিসি এবং এসি বাহুও 3 সেন্টিমিটার করেই হবে। অর্থাৎ এখানে এ বি, বিসি এবং এসি এই তিনটি বাহু সমান, এরা পরস্পরের সমান এবং এটি হচ্ছে 3 সেন্টিমিটার। এখন এই ত্রিভুজটি এভাবে না থেকে অন্যরকমভাবেও থাকতে পারত, যেমন এই ত্রিভুজটি, এটি কিন্তু আসলে এই ত্রিভুজটিরই একটি অন্য রূপ, অর্থাৎ এটিকে উল্টে দেয়া হয়েছে। এ বিন্দু নিচে চলে গিয়েছে এবং এখানে বি বিন্দু, এখানে সি বিন্দু। যেহেতু এরা একই ত্রিভুজ, সবগুলো বাহুর দৈর্ঘ্যই তাই 3 সেন্টিমিটার। এটা 3 সেন্টিমিটার না হয়ে 5 সেন্টিমিটারও হতে পারত, 4 সেন্টিমিটারও হতে পারত, যে কোনো দৈর্ঘ্যেরই এটা হতে পারত, কিন্তু যাই হোক না কেন বাহু তিনটির দৈর্ঘ্য হবে সমান, অর্থাৎ সমান বাহু বা সমবাহু ত্রিভুজ। এবার চিন্তা করি, যদি আমাদের তিনটি বাহু সমান না হয় তাহলে কি হবে? অর্থাৎ তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমরা আসলে পরের ধরনের বাহু নিয়ে কথা বলতে যাচ্ছি।
তো চলো দেখি। তো এবার আমরা সমদ্বিবাহু ত্রিভুজ নিয়ে কথা বলবো। সমদ্বিবাহু ত্রিভুজ মানে হলো সমান দুই বাহু। দ্বি অর্থ দুই আর সম মানে সমান, আমরা আগেই পড়েছি, অর্থাৎ সমান দুই বাহু। এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা একটু দেখি সমদ্বিবাহু ত্রিভুজ দেখতে কেমন। যদি আমরা এরকম একটি ত্রিভুজ পাই যার শীর্ষবিন্দু হচ্ছে এ, বি এবং সি, এখানে দেখা যাচ্ছে ত্রিভুজটির এই বাহু অর্থাৎ এবি বাহু এবং এসি বাহুকে সমান মনে হচ্ছে, আর বিসি বাহু হচ্ছে এদের চাইতে একটু ছোট। আমরা মনে করি এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4 সেন্টিমিটার। যদি এসি বাহু এবি এর সমান হয় তাহলে এটিও হবে 4 সেন্টিমিটার, আর বিসি বাহুর দৈর্ঘ্য ধরে নিই 3 সেন্টিমিটার। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এবি সমান হচ্ছে এসি। এবার এখানে এবি বাহু কিন্তু বিসি এর সমান নয় এবং এসি বাহুও বিসি এর সমান নয়। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটি বাহু সমান এবং আরেকটি বাহু ছোট। এটা কি শুধু ছোটই হতে পারে, বড় হতে পারে না? অবশ্যই পারে। এই ত্রিভুজটির ক্ষেত্রে এর শীর্ষবিন্দুগুলো যদি হয় এ বি সি, এই ত্রিভুজের ক্ষেত্রে দেখা যাচ্ছে বিসি বাহু এবি এবং এসি এর চেয়ে বড়। ধরি এবি এবং এসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 3 সেন্টিমিটার করে এবং বিসি বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার। আমরা আরেকটি ত্রিভুজ এঁকে দেখতে পারি। এখানে এবি এবং এসি বাহু সমান ছিল। আমরা একটু লিখি, এখানে এবি এবং এসি বাহু সমান ছিল। এসি বাহু, এবি এবং বিসি বাহু যদি আমরা সমান করে আঁকি, এমন একটি ত্রিভুজ আঁকি, সেটাও হতে পারে। যেমন আমরা এখানে এঁকে দেখি, এটা হতে পারে এরকম, যেখানে এর শীর্ষবিন্দু এ, এটা হচ্ছে বি বিন্দু, এটা হচ্ছে সি বিন্দু। তাহলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এসি এবং বিসি হচ্ছে সমান দুই বাহু। এরা হতে পারে 6 সেন্টিমিটার করে এসি বাহু এবং বিসি বাহু, এবং এটা 3 সেন্টিমিটার হতেই পারে। অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রে সমান দুই বাহু হচ্ছে এসি এবং বিসি, আর ছোট বাহুটি হচ্ছে, এটা বড় হতে পারত, এক্ষেত্রে এটা ছোট হয়ে গেছে, এটা হচ্ছে 3 সেন্টিমিটার। তো যাই হোক, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুইটি বাহু সমান, অর্থাৎ এই ক্ষেত্রে, এই ত্রিভুজের ক্ষেত্রে দুই বাহু সমান, এই বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে। দুই বাহু সমান, সেটা যেদিকেই থাকুক না কেন।
এবার একটি ত্রিভুজ খেয়াল করো যার শীর্ষবিন্দুগুলো হচ্ছে এ, বি এবং সি। ত্রিভুজ এবিসি এর কোনো বাহুই কিন্তু আসলে সমান মনে হচ্ছে না। তাহলে এটি কোন ধরনের ত্রিভুজ? এটি হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। আমরা এখন বিষমবাহু ত্রিভুজ নিয়ে কথা বলবো। ত্রিভুজ এবিসি এর এবি বাহু হচ্ছে 6 সেন্টিমিটার, এসি বাহু 7 সেন্টিমিটার এবং বিসি বাহু 8 সেন্টিমিটার। দেখো, এখানে কোনো বাহুই কিন্তু সমান নয়। এখানে বাহু আছে এবি, এসি এবং বিসি। এখানে কোনো বাহুই সমান নয়। তিনটি বাহু তিন রকম, অর্থাৎ তিনটি বাহুই অসমান। আর যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। আমরা তাহলে তিন ধরনের ত্রিভুজ সম্পর্কে জানলাম, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। আমরা সংক্ষেপে এদের সম্পর্কে আরেকটু জেনে নেব। আমরা এখানে এই ছকের মধ্যে আমরা যে ত্রিভুজগুলো সম্পর্কে আজকে জেনেছি সেগুলোর নাম লিখে ফেলব এক এক করে। আমরা প্রথমে জেনেছি সমবাহু ত্রিভুজের কথা। সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ এবং এরপর সমদ্বিবাহু ত্রিভুজ সম্পর্কে, সমদ্বিবাহু ত্রিভুজ। এরপর সবশেষে আমরা জেনেছি বিষমবাহু ত্রিভুজ সম্পর্কে। বিষমবাহু ত্রিভুজ এটি ছিল আমাদের সর্বশেষ ত্রিভুজ যেটা সম্পর্কে আমরা জানলাম। তো এখন এগুলোর বৈশিষ্ট্যগুলো আমরা কি জেনেছি? এখানে সমবাহু ত্রিভুজে ছিল তিনটি বাহুই সমান, তিনটি বাহু সমান, যার কারণে এর নাম হয়েছে সমবাহু ত্রিভুজ। একটি সমবাহু ত্রিভুজের চিত্র হতে পারে এরকম, যেখানে তিনটি বাহুই সমান থাকবে। আমি মোটামুটি সমান আঁকার চেষ্টা করেছি। তো এখানে ত্রিভুজের শীর্ষবিন্দু এ, বি এবং সি, এখানে তিনটি বাহুই সমান। এবার দেখো, সমবাহু ত্রিভুজ থেকে আমরা কিন্তু আরেকটি সিদ্ধান্তও পেতে পারি, সেটা হচ্ছে এখানে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তিনটি বাহু সমান, অর্থাৎ এখানে দুটি বাহুও কিন্তু সমান, অর্থাৎ সমবাহু ত্রিভুজ কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজও হতে পারে। এবার আমরা আসি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে। এর বৈশিষ্ট্য আমরা দেখেছি।
এর দুইটি বাহু সমান, সেটা যে কোনো দুইটি বাহু হতে পারে, দুটি বাহু সমান, এটা যে কোনো বাহু হতে পারে। আমরা যদি একটি চিত্র আঁকতে চাই তাহলে এরকম চিত্র আঁকতে পারি যেখানে এই বাহু এবং এই বাহু সমান। এটা হচ্ছে এ বি সি। আবার এটি এরকমও হতে পারে, এখানে এই ত্রিভুজের শীর্ষবিন্দু এ বি সি, এখানে এ বি এবং এসি বাহু সমান, বিসি বাহুটি ছোট। এখানে এবি ও এসি বাহু সমান, বিসি বাহুটি এদের থেকে বড়। এবার সমদ্বিবাহু থেকে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি? এখানে দুটি বাহু সমান হবে এবং দুটি বাহুই সমান হবে, কোনোভাবেই তিনটি বাহু সমান হবে না। তিনটি বাহু সমান হলে সেটি সমবাহু ত্রিভুজ হয়ে যাবে, অর্থাৎ এটি কোনোভাবেই সমবাহু ত্রিভুজ হবে না। এবার আসি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কোনো বাহুই সমান নয়, কোনো বাহুই সমান নয়, অর্থাৎ সবগুলো বাহুই আসলে অসমান। আমাদেরকে যদি একটি চিত্র আঁকতে বলা হয় তাহলে আমরা এরকম একটি চিত্র আঁকতে পারি। এই ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো হলো এ, বি এবং সি। এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা যে সিদ্ধান্তগুলো নিতে পারি সেগুলো হচ্ছে কোনো বাহুই সমান নয়, অর্থাৎ এটি কোনোভাবেই সমবাহু বা সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে না, অর্থাৎ এটি শুধুই বিষমবাহু ত্রিভুজ।